নমস্কার, আজকে খুব একটা বিশেষ দিন। আজকে হচ্ছে কর্তামশাইয়ের জন্মদিন, কিন্তু কর্তামশাই জানে না, তাকে আজকে সারপ্রাইজ দেবো। তাই সকাল থেকে আজকে শুরু করে দিয়েছি রান্নার তোড়জোড়। এখনও কিন্তু অনেক বাজার কিন্তু আসেনি এখনও বাড়িতে, যা যা বাড়িতে আছে সেটা আগে তৈরি করে নিচ্ছি। প্রথমে তৈরি করে নিচ্ছি
পায়েসটা আমরা সবাই খেতে বেশ পছন্দ করি, সেই জন্য পায়েসটা আগেই তৈরি করে নেবো। আর যে কোনো শুভ কাজে কিন্তু পায়েসটা আগেই তৈরি করা হয়, আর পায়েসটা ঠান্ডা হবে তবে কিন্তু খেতে ভালো লাগবে। আর তৈরি করে নিচ্ছি মূলো শাক। আর সকালের খাবারের জন্য এখানে ডালিয়াটা ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার কর্তামশাই বাজার থেকে কিছু মাছ নিয়ে এসছে, আর ফ্রিজে কিছু মাছ ছিল। ফ্রিজের মাছগুলো তো একদম বরফে জমে গেছে, আর যে মাছগুলো বাজার থেকে আনা হয়েছে এবার সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে দুপুরে রান্না শুরু করে দেবো। শুরু করে দিলাম দুপুরে রান্না। দই কাতলা তৈরি করব বলে এখানে পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আর এদিকে মাছটাও ভেজে রেখে দিয়েছি। আর এখানে দুরকম ভাজা করেছি, বেগুন আর আলু ভাজা। রান্না শেষ করে নিয়েছি। এবার স্নান করার আগে একটা কাজ করে নেব। আগের দিন একটা গোলাপ গাছ আনা হয়েছিল, সেটাকে একটা বড় টবে বসাবো। দোকানদার যেমনভাবে বসাতে বলেছে ঠিক সেইভাবেই কিন্তু বসাচ্ছি। প্রথমে টবের নিচে যে ফুটোটা আছে সেটাকে একটা ভাঙা টব দিয়ে সেটাকে ঢেকে দেবো। তারপরে সার আর মাটি মিশিয়ে নিয়ে সেই সার আর মাটিটাকে প্রথমে টবের নিচে লেয়ার করে দেবো। তারপরে খুব সাবধানে প্লাস্টিকটা কেটে নেব। আর গাছের গোড়ার সঙ্গে যে মাটিটা আটকে থাকে সেটা যেন গাছের সঙ্গেই থাকে। যে গাছ বিক্রি করেছে সে কিন্তু বারবার বলে দিয়েছিল যে গাছের গোড়া থেকে কিন্তু মাটিটা ফেলে দেবেন না। আমার কিন্তু ভয় লাগছিল, খুব সাবধানে আমি ছুরি দিয়ে প্লাস্টিকটা কেটে নিচ্ছি। আর ভয় লাগছিল কারণ গাছের গায়ে যাতে কোনো রকমভাবে ছুরির আঘাত না লাগে। ছুরির আঘাত লাগলে গাছটা কিন্তু মরে যেতে পারে। এবার প্লাস্টিকটা কেটে নিয়েছি। এবার মাটি শুদ্ধ গাছটাকে টবের মধ্যে বসিয়ে দিলাম। আর বেঁচে যাওয়া সার আর মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি বেশ ভালো করে। এবার গাছটা লাগানোর পরে খুব কম জল দেব, কারণ দোকানদার বলেছিল যে এক কাপের মতন জল দেবেন, বেশি জল দেবেন না। ঠিক ওনার কথা মতোই গাছে দিয়ে দেবো এক কাপ জল। এবার জল দিয়ে গাছটাকে কিন্তু টবে তুলে দেবো না, আজকে বারান্দায় রেখে দেবো, কালকে আবার ছাদে তুলে দেবো। তাহলে রাতের কুয়াশা আর দিনের আলো পেলে গাছটা কিন্তু খুব সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। যে কোনো গাছ টবে লাগালে কিন্তু খুব একটা ভালো হয় না, মাটিতে লাগালে যে কোনো গাছ খুব ভালোভাবে বেড়ে ওঠে। যাই হোক, গাছ লাগিয়ে দিয়ে স্নান করে এসে এবার কর্তামশাইকে বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছি। সে তো এখনও জানেই না যে এই সামনে দিয়েছি, অমনি বলে উঠেছে এটা কি, আবার আমাকে এত সাজিয়ে দিচ্ছ কেন? তারপরে বললাম আজকে কী দিন বলো তো? বলছে কী দিন? বলে দেখো কাণ্ড, নিজের জন্মদিন নিজেই ভুলে গেছে। খুব বেশি কিছু রান্না করিনি, মাছ খেতে ভালোবাসে তাই দুরকম মাছ রান্না করেছি, ভাজা, শাক, ডাল, পায়েস, চাটনি, পাঁপড়।
এত সুন্দরভাবে গুছিয়ে দেওয়াতে বেশ খুশি হয়েছে। আবার কিন্তু মুখে বলছে কেন এটা এত কিসের দরকার ছিল? আমি বললাম আজকে জন্মদিন, সেই জন্যই তোমাকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর হাতে দিয়ে দিলাম একটা গোলাপ ফুল, কারণ কর্তামশাই যখনই বাজারে যায়, বাজার থেকে আসার সময় আমার জন্য একটা করে গোলাপ ফুল নিয়ে আসে, কারণ আমি গোলাপ ফুলটা খুবই পছন্দ করি। এবার নিজে তো খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমাকে বলছে তোমরাও বসে পড়ো একসঙ্গে খেয়ে নেয়। আমি বলছি দাঁড়াও তোমাকে দিয়ে তোমার আর কি লাগবে, তারপরে আমরা বসছি। যাক, ওই যে কর্তামশাই বলছে, এবার আমরাও খেতে বসে পড়লাম। আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, সব কিছু খাওয়া হয়েছে। এবার পায়েসটা এখনও খাওয়া হয়নি, কারণ শেষ পাতেই কিন্তু পায়েসটা খাবো। এই যে দেখুন পায়েসটা রয়েছে। আজকের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে। এখনও এই যে পাঁপড় চাটনি খাওয়া বাকি আছে। তাহলে বন্ধুরা আমরা ভালোভাবে খেতে থাকি। এবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় চলে গেলাম বরের জন্য গিফট কিনতে। কিনে নিয়ে এসেছি একটা পেন আর সেই গোলাপ ফুল, কারণ বরকে দিয়েছিলাম সকালবেলায়, আবার এখন রাত্রেবেলায় দিয়ে দিলাম। বর কিন্তু খুবই খুশি হয়েছে। এবার যে পেনটা গিফট করেছি সেটাই খুলছে। পেনটা কিন্তু মেয়েই পছন্দ করেছে। দেখি কর্তামশাই আবার পছন্দ হয় কি না। কর্তামশাই বলছে কী দরকার ছিল এত কিছু? আমি বললাম কেন, বছরে তো একটা দিন, অন্য সময় তো কিছুই দিই না, আর জন্মদিন বলেই কিন্তু এটা দিলাম। যাই হোক কর্তামশাই এবার গিফটটা খুলছে। আমি বলছি দেখো পছন্দ হয় কি না। সে তো খুলে বলছে পেন, তাহলে পেন যখন দিয়েছো আমি তো খুব খুশি হয়েছি। আমি বললাম পেনটা দেখো, বলছে না পেনটা খুব সুন্দরই হয়েছে। আমি বললাম দেখো পেনটা কিন্তু মেয়েই পছন্দ করেছে। বলে তাহলে তো আরোই সুন্দর। যাই হোক আজকে দিনটা বেশ ভালোই কাটলো।
এভাবেই হেসে খেলে প্রত্যেকটা দিন কাটিয়ে যেতে চাই। বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। আর আপনাদের বলছি যে কটা দিন বাঁচবেন সবাই হেসে খেলে থাকবেন, কারণ জীবন একটাই।